নমস্কার সবাইকে, আবার চলে এসেছি Ami Grihini চ্যানেলে নতুন একটা ভিডিও নিয়ে। তো আশা করি আপনারা সবাই ভালোই আছেন, আমিও মোটামুটি ভালোই আছি। আর দেখুন রৌদ্রে যা অবস্থা করছে কিছুদিন ধরে, ভালো থাকবো আর না থাকবো। তো যাই হোক বন্ধুরা, আজকে সকাল থেকেই ভিডিওটা স্টার্ট করলাম আর রান্নাবান্না শুরু করে দিয়েছি, সেখান থেকেই ভিডিওটা স্টার্ট করছি। তোমাদের সাথে গল্প করব আর রান্নাবান্না করব, বাকি কাজ কামগুলোও করব। তাহলে পাশে থাকো, সঙ্গে থাকো আর দেখতে থাকো, পুরো ভিডিওটা স্কিপ করবে না। আর যদি ভালো লাগে like, comment, share অবশ্যই করো। আর যদি নতুন হয়ে থাকো তাহলে please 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো এই যে দেখো, এখানে সকালবেলা করেছিলাম হাজব্যান্ডের জন্য কুমড়ো ভাজা করেছি, আর ওদিকে কারকুল আর পটল ভাজা করেছি। আর এখানে এই যে একটা কারকুল সিদ্ধ করে রেখেছি, এটা পুর করব। এটা কিন্তু খুব ভালো লাগে পুরটা, আমারও ভালো লাগে, আমার মেয়েরও ভালো লাগে। তো এই পুরের রেসিপিটা কিন্তু বন্ধুরা যদি তোমরা পেতে চাও তাহলে আমার চ্যানেলে ভিজিট করো, আমার চ্যানেলে এই পুরের রেসিপিটা দেওয়া আছে। আর এই যে দেখো আজকে কীরকম রৌদ্র উঠেছে, খুব গরম দিবে। 2-3 দিন থেকে এত রৌদ্র দিয়ে একদম জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দিচ্ছে, কি বলবো তোমাদের। তো এখানে হাজব্যান্ডের জন্য মাছ দিয়ে আর ঝিঙে দিয়ে একটু পাতলা করে তরকারি করব, আর আমাদের জন্য ঝিঙে আলু দিয়ে মাছের মাথা দিয়ে তরকারি, ব্যাস এতটুকুই। তো এই যে দেখো বিকালবেলা সারাদিন আর ভিডিও করিনি, রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে স্নান টান করে শুয়েছিলাম, দুপুরেরও খাওয়া দাওয়া করলাম। তারপর বিকালবেলা এসেছি, এত রৌদ্র পড়েছে, আমাদের যা হালত হয়েছে, আমরা যখন পিপাসা লাগে বা খুব বেশি গরম লাগে এক গ্লাস জল আমরা নিয়েই খেতে পারি, কিন্তু এরা তো আর হাত পাও নেই এদের, তো এরা তো আর নিয়ে খেতে পারবে না, এদেরকে আমাদেরই দিতে হবে। আর এখানে কয়েকটা ফুল গাছ লাগানো হয়েছে, তো সেগুলোতে একটু জল দিচ্ছি, বৃষ্টি দিলে তো আর না দিলেও হয়। আর ওদিকটাতেও কয়েকটা ফুল গাছ ছিল, তো সেগুলোতেও দিয়েছি, সেটা আর ভিডিও করিনি। তো এদিকে দিয়েছি। আর এখানে একটা বেলি ফুলের গাছ লাগানো হয়েছে, আর একটা গন্ধরাজ ফুলের ডাল লাগানো হয়েছে, সেগুলো একটু বেশি করেই যত্ন করছি, কারণ আমাদের বাড়িতে সাদা ফুলের গাছটা যে বড় গাছটা যে ছিল সেটা কাটা হয়ে গিয়েছে, তো এখন ফুলের খুবই অভাব চলছে। আর এই ফুলগুলো না আমাদের বাড়িতে নেই, গন্ধরাজ ফুল আর বেলি ফুলটা, এই দুটো ফুলই দেখবে যদি গাছে দু তিনটে ফুলও যদি ফুটে পুরো বাড়িটা গন্ধে একদম মমো হয়ে যায়। খুব ভালো লাগে এই দুটো ফুলই আমার। আর আমি মনে করি বেলি ফুল আর গন্ধরাজ ফুল, এই ফুলগুলো পছন্দ করে না এমন কোনো লোক নেই, সবারই ভালো লাগে। যেরকম দেখতেও সুন্দর, একদম সাদা ধপধপে, আর গন্ধটা তো সত্যিই খুব ভালো লাগে সবার। তো সেই জন্য এই দুটোকে একটু ভালোই মানে ভালো করে আর কি যত্ন করা হচ্ছে। আর ওদিকে আবার পদ্ম ফুলেরও গাছ লাগানো হয়েছে, তো দেখা যাক যদি হয় তাহলে তো ভালো। আর কিছুদিন পরে যদি বৃষ্টিটা পড়ে তাহলে মনে হয় গাছগুলো হয়ে যাবে। তো যাই হোক, দেখি কি হয় না হয়, যতটুকু যত্ন করার সবাই মিলে তো করছি, জল টল দিচ্ছি আর কি, এটাই। আর এত গরম পড়েছে কি বলবো তোমাদের, গরমে একদম মানে না কিচ্ছু খেতেই ভালো লাগছে, শুধু জলটাই ভালো লাগছে, এছাড়া আর কোনো কিছু খাওয়া দাওয়া করার ইচ্ছা করছে না। তো তারপর বিকালবেলা এসে হাত পা ধুয়ে সন্ধ্যা টন্ধা দিয়ে দিয়েছি।
দিয়ে চাটা খেয়ে অনেকক্ষণ শুয়েছিলাম, আর তারপর উঠলাম, উঠে এই যে কাপড়গুলো একটু গুছিয়ে নিলাম। কাপড়গুলো আর বিকালবেলা গুছাইনি। আমাদের এই রুমটাতে না খুব বেশি গরম, এই রুমটাতে একটু সময় বসার বা থাকার ইচ্ছেই করে না, একদম বিছানাপত্রগুলো গরম কি গরম হয়ে যায়। আমার চুল টুলের অবস্থা দেখছো, একদম মানে পাগল সেজে আছি। বিকালবেলা আর চুলগুলোতে আর হাত দিইনি, যে চুলগুলো একটু আঁচড়াবো বা এই করবো সে করবো, কিছুই করিনি। তা ওই বেড কাভারটাও আজকে ধুয়ে দিয়েছিলাম, এটা পাতবো এখন। এটা পেতে তারপর যাব রান্নাঘরের দিকে। রান্নাবান্না কিছুই করার নেই, শুধু ভাতটা করব। আর অনেকগুলো বাসন আছে, বাসনগুলো ধুতে হবে, কারণ কালকে তো বৃহস্পতিবার। আর বাসনগুলো ধুবো আর ভাতটা করব। আর তরকারিটাও থেকে গিয়েছে, হাজব্যান্ডের যে ঝিঙে আর মাছের তরকারিটা করেছিলাম সেটা থেকে গিয়েছে। আর থেকে গিয়েছে কি, আমাদের এই যে ভিডিওটা করছি, এই ভিডিওটা কিন্তু আমাদের খাওয়া দাওয়া সব কিছুই শেষ। রাত্রে 10:45 বেজে গিয়েছে, খাওয়া দাওয়া শেষ হয়ে গিয়েছে। শেষ হওয়ার পর বাসন টাসনও আমি ধুয়ে নিয়েছি। আর এবার একটু মুছোমুছি করব, আর কিছু বাসন আছে সেগুলো এই সেলফটাতে যার যার জায়গা মতো রেখে দেব, এটাই কাজ বাজ। তো যাই হোক, আমি আগের দিন একটু কাজটা মানে গুছিয়ে রাখতে মানে পছন্দ করি, কারণ যে কোনো কাজ, এই যে আজকে যে কালকে যে বৃহস্পতিবার সেটা না, কোনো কিছু পুজো টুজো করলেও আমি আগে থেকে একটু একটু করে কাজটা গুছানোটাই মানে গুছিয়ে রাখাটা পছন্দ করি। কারণ আমি না একসঙ্গে এতগুলো কাজ আমি করতে মানে আমি যেমন হাঁফিয়ে যাই আর কি। তো আগে থেকে যদি একটু একটু করে রাখি তাহলে মানে যেদিন যে মানে মেন কাজটা থাকে, কোনো অনুষ্ঠানই হোক বা কোনো কিছু, তো সেটাতে অনেকটাই অনেকটাই সাহায্য পাওয়া যায়। আর তখন কি হয়, আমি মানে আস্তে ধীরে করতে পারি, কোনো অসুবিধা হয় না। আর না হলে আমার একটা টেনশন হয়ে যায়, এটা করব ওটা করব, ওই কাজটা থেকে গিয়েছে, এই কাজটা থেকে গিয়েছে, সেটা করতে করতে মানে আমার কি বলবো অস্থিরতা হয়ে যায়, শরীরটাও খারাপ হয়ে যায়। তো সেই জন্যই আর কি আমি ভাবি কি না টেনশন করার দরকার নেই। টেনশন করলেই আমার যেহেতু বিপিটা সবসময় লো, তো আরও বেশি শরীরটা খারাপ হয়ে যায়। যখন করার যে কাজটা সেটা তো করেই নেই, ঠিকই আছে, কিন্তু পরের দিকে খুব অসুবিধা হয়। তো সেই জন্য আমি মানে আগে থেকে একটু একটু করে রাখি। আর এই যে রাত্রেবেলা বাসনগুলো ধুয়ে রাখি, কারণ সকালবেলা এখন তো মেয়ের স্কুল বন্ধ, কিন্তু স্কুল যখন থাকে মেয়ের স্কুল ডিউটি হাজব্যান্ডের, তো সকালে উঠে এতগুলো বাসন টাসন ধুয়ে তারপর রান্না বান্না করে টিফিন করে ওদেরকে 7টা 7:30টার ভিতরে রেডি করে দেওয়া আমার দ্বারা সম্ভব না। তো সেজন্যই আমি এই বাসনগুলো যদি ধুয়ে টুয়ে সব পরিষ্কার করে রাখি, তো পরের দিন উঠে টুকটাক যে কাজগুলো থাকে বাসি কাজ সেগুলো করে তারপর আমি রান্নাটা চাপাতে পারি, এটাই আর কি। দেখছেন আমার অবস্থা, ঘেমে একদম একাকার হয়ে গিয়েছে। রাত্রে কিন্তু 11টা বেজে গিয়েছে, আর কীভাবে ঘামেছি দেখুন। আর এদিকে কিন্তু সব কিছু মানে একদম পরিষ্কার টরিষ্কার করে নিয়েছি। আর এবার কিন্তু স্নান করবো, স্নান না করলে বিছানায় ওঠা যাবে না, কারণ যা অবস্থা হয়েছে। আর এই যে দেখুন এখানে কলাগুলো এরকম ঝুলিয়ে রেখেছি, কারণ আমাদের ঘরে এত আরশোলা হয়েছে কি বলবো।
আর এত মানে পিঁপড়েও হয়েছে। এই যে দেখছেন, এক গামলা বাসন ধুয়ে নিয়েছি। তো আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। শুভরাত্রি সবাইকে, ভালো থাকবেন।